দর্শক, আমন্ত্রণ দীপ্ত স্পোর্টসে, আপনাদের সঙ্গে এই মুহূর্তে আছে আমি রুবায়েত হাসান। টেস্টে মেহেদী হাসান মিরাজ, ওয়ানডেতে নাজমুল হোসেন শান্ত আর টি টোয়েন্টিতে সহ অধিনায়ক হিসেবে দায়িত্ব পালন করবেন সাইফ হাসান। মঙ্গলবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে এমনটাই জানিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। গত জুনেই তিন সংস্করণের জন্য আলাদা তিন অধিনায়ক বেছে নিয়েছে বাংলাদেশ, কিন্তু কোনো সংস্করণেই ছিল না সহ অধিনায়কের ভূমিকা। এবার একসঙ্গে তিনজন সহ অধিনায়কের নাম ঘোষণা করেছে বিসিবি। আয়ারল্যান্ডের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজের আগেই টেস্ট চ্যাম্পিয়নশিপের আগামী চক্র পর্যন্ত টেস্টে নাজমুল হোসেনের ডেপুটি হয়েছেন মেহেদী মিরাজ। ওয়ানডেতে ঠিক এর উল্টো, আগামী বছরের জুন পর্যন্ত এক বছরের জন্য ওয়ানডে সংস্করণের অধিনায়ক মিরাজের ডেপুটি নাজমুল শান্ত। আর দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ পর্যন্ত বাংলাদেশের টি টোয়েন্টিতে সহ অধিনায়কের দায়িত্ব দেওয়া হয়েছে সাইফ হাসানকে। বিসিবির নারী বিভাগের প্রধানের দায়িত্ব পেয়েছেন বিসিবির একমাত্র নারী পরিচালক রুবাবা দৌলা। কয়েকদিন ধরে নারী ক্রিকেট নিয়ে নানা বিতর্কের মধ্যেই এমন তথ্য জানিয়েছে বিসিবি। গত ছয় জুন বিসিবি নির্বাচনের পরদিন তেইশটি স্থায়ী কমিটি বন্টন করে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। তবে তখনও বিসিবি পরিচালক হননি রুবাবা। নভেম্বর মাসের তিন তারিখ তাঁকে পরিচালক হিসেবে মনোনয়ন দেয় জাতীয় ক্রীড়া পরিষদ। এতদিন এই বিভাগের প্রধানের দায়িত্ব পালন করা আব্দুর রাজ্জাককে একই বিভাগের ভাইস চেয়ারম্যান করা হয়েছে। জাতীয় দলের এই সাবেক স্পিনারকে নতুন করে হাই পারফরমেন্স ইউনিটের প্রধানও করেছে বিসিবি। এশিয়ান কাপ বাছাই পর্বের ফিরতি ম্যাচে ভারতকে এক শূন্য গোলে হারিয়ে দেশবাসীকে আনন্দে ভরা এক রাত উপহার দিলেন হামজা মোরসালিনরা। এমন জয়ে খেলোয়াড়দের উপর আস্থা বেড়েছে সমর্থকদের।
বাইশ বছরের অপেক্ষার পালা শেষ হলো এবার। ভারত বধে ঢাকা স্টেডিয়ামের রংটা যেন আরো রঙিন হয়ে ওঠে বেঙ্গল টাইগার্সের সমর্থকদের উল্লাসে।
আগের গর্জন শুরু হয়ে গেছে, আর থামতে পারবে না, এই ভাগ্যকে দমিয়ে রাখতে পারবে না।
আজকে মানে অ্যাকচুয়ালি ফ্যান অনেক ভালো কাজ করছে, অনেক পাওয়ারফুলি চিয়ারিং ছিল এবং খুব ভালো প্লে।
আমরা বাইশ বছর পর জিততে পারছি, এইটাই হচ্ছে মানে মনের আকুতি ছিল সবার একটা, আমরা সেটা পাইছি।
অনেক খুশি।
আমরা এশিয়ান কাপে কি করছি সেটা মূল বিষয় না, আমরা বড় বিষয় হচ্ছে ভারতকে হারাতে পেরেছি।
বাংলাদেশে এখন আর রোনালদো মেসির কোনো খাওয়া নাই, হামজাই সব। Love you Morsalin, love you Bangladesh, love you Hamza, love you.
Asian কাপের মূল পর্বে খেলার স্বপ্ন আগেই শেষ হয়েছিল বাংলাদেশ। তবে ভারতের বিপক্ষে ম্যাচটি গুরুত্বপূর্ণই ছিল লাল সবুজদের জন্য। গেল বাইশ বছর ধরে এই দলটির বিপক্ষে জিততে পারেনি তারা। মাঝে দশ ম্যাচের মধ্যে ছয়টি ড্র করলেও হেরেছিল চার ম্যাচে। সবশেষ এশিয়ান কাপ বাছাইয়ের প্রথম ম্যাচে গত মার্চে শিলংয়ে গোল শূন্য ড্র করেছিল দুদল।
আমরা অনেক বছর পর অলমোস্ট Twenty two twenty three years later আমরা একটা জয় পেয়েছি, আমরা ম্যাচ জিতছি, এটা আসলে আপনাদের উৎসর্গ করতে চাই।
ভারতের বিপক্ষে জয়ের পর খেলোয়াড়দের ড্রেসিং রুমের উদযাপনেও সামিল হন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। ভারতকে হারানোয় দুই কোটি টাকা পুরস্কার ঘোষণা করেন তিনি।
বাংলাদেশের মানুষকে এই দিনটা দেখার সুযোগ করে দেওয়ার জন্য এবং অসাধারণ খেলা উপহার দেওয়ার জন্য বাংলাদেশ ফুটবল দলকে যুব ক্রীড়া মন্ত্রণালয়ের পক্ষ থেকে দুই কোটি টাকার আমরা পুরস্কার ঘোষণা করেছি। এবং আজকের পরে হয়তো আমি বলতে পারবো যে অ্যাজ এ স্পোর্টস মিনিস্টার একটা জায়গায় হলেও আমি সফল।
এশিয়ান কাপ বাছাইয়ে নিজেদের শেষ ম্যাচে আগামী বছর মার্চে সিঙ্গাপুরের বিপক্ষে ফিরতি লেগের ম্যাচ খেলবে জামাল ভুঁইয়ারা। সে হিসাবে এবছর আর কোনো আন্তর্জাতিক ম্যাচ নেই কাবরেরা শিষ্যদের। সব মিলিয়ে দুই হাজার পঁচিশ সালে আট ম্যাচ খেলে দুটিতে জিতেছে বাংলাদেশ। মোহাম্মদ হাসিব, দীপ্ত স্পোর্টস, ঢাকা।
আর দর্শক, এই ছিল আজকের মতো দীপ্ত স্পোর্টসের আয়োজনে। দেশ বিদেশের খেলাধুলার নানা রকম খবর পেতে দীপ্ত স্পোর্টসের সঙ্গেই থাকুন।